হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mousumi Roy officially তোমাদের সবাইকে welcome. তো আজকে সকাল সাতটা এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে বিকেলে বাড়ি যাব, তাই খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ মা আজকে বলেছে চাউমিন বানাতে। আর তাড়াতাড়ি উঠে পড়ে চাউমিন, তাড়াতাড়ি বলতে তবু সাড়ে আটটা থেকে ব্লগটা স্টার্ট করেছি, মানে তার কিছুক্ষণ আগে উঠে চাটা খেয়ে দিয়ে ব্লগটা স্টার্ট করছি আর কি। আর চাউমিন হবে, তো মা সব কেটে কুটে রেডি করে দিয়েছে, আমি শুধু বসে বসে চাউমিন বানাবো। আর এদিকে মা শসা কাটছে, আর তোমার আনাজও কেটে নিচ্ছে একবারে। কেন বলো তো, দুপুরের খাওয়া রান্নার জন্য আনাজও কেটে নিচ্ছে, কারণ চাউমিনের জন্য যে সবজিগুলো। আর এদিকে দেখো আমি শসা কাটছি, মানে শসা খাচ্ছি, ও ভগবান। আর এদিকে দেখো আমার চাউমিন রেডি, রেডি করে দিয়ে আমি একটু রেস্ট নিতে যাচ্ছি। আর এদিকে দেখো সবজি কাটা আছে, আর মাকে বলেছি তুমি ভাইকে আর ছেলেদেরকে আর বাবাকে চাউমিনটা দিয়ে দেবে ওরা তার। তো ওরা সবাই চাউমিন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, কারণ ওদের ক্লিপগুলো আমি নিতে পারিনি, কারণ আমার একটা কল এসেছিলো। আর আমি খাচ্ছি চাউমিন, আমার তো খুবই ভালো লেগেছে, কারণ আমি বানিয়েছি তো আমার তো ভালো লাগবে, কিন্তু ওদের মুখ থেকে শুনলে হয়তো ভালো লাগতো। তো জানি না কেমন হয়েছে, আমার তো ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার ভাইপো, বলছে তুমি কি করছো পিসি, ও ভাবছে আমি রিলস বানাচ্ছি। তো আমি ওকে বললাম না আমি রিলস করছি না, আমি ব্লগ করছি। তো দেখো দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, আর মা সেদিকে মালা গাঁথছে, আর ছেলেরা এখানে স্নান টান করে মানে খাওয়া দাওয়া করবো। রান্না তো প্রায় হয়ে গেছে, মা মালা গাঁথছে আর মা খেতে দেবে। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে যাবো বাড়ি। তো চলো তোমার দাদা ভাই আর আমার ছেলেরা স্নান করে নাও। আর এদিকে দেখো আমার ব্যাগ গোছানো প্রায় কমপ্লিট, কিছু জিনিস আছে গোছাতে। বাবা নাইট ডিউটি করে, তো বাবা এসে করে ঘুমাচ্ছে, বা বল ভাববে হয়তো তো আমার বাবাকে এরকমভাবে দেখাচ্ছি। তো দেখো এখানে ওরা সব খেতে বসে গেছে, আমিও খাবো। মা ভাত বেড়ে দিয়েছে। তো এখানে মালা গাঁথছিল মা, মালা গাঁথতে গাঁথতে আমাদেরকে ভাত দিল। ভাত টাত খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। চলো আমি আগে ভাতটা খেয়ে নিই, তারপর একটু রেস্ট নেবো, তারপর আবার তখন তোমাদের সঙ্গে পরে দেখা করব। আগে কারণ খেয়ে নেই তাড়াতাড়ি, কারণ তাড়াতাড়ি করে একটু বিকেলবেলা যাব বাড়ি, অনেকদিন যাওয়া হয়নি তো। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন আমি হয়ে গেছি রেডি, শুধু কাপড়টা পরবো, রেডি হবো, মানে কাপড়টা পরলেই হয়ে যাবে। ছেলেরা সবাই রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, অনেক দিন বলতে দু তিন দিন বাপের ঘরে থাকা হলো, পুজোর জন্য আসা হয়েছিল, বাবা অনেক করে ডেকেছিলো। তো চলো আমি তো কাপড় টাপড় পরে একদম রেডি। মা ওদিকে চা করছে, ছেলে তোমাদের দাদা ভাই সবাই রেডি হয়ে গেছে, আমিও হয়ে গেছি। মা ওদিকে চা করছে। তো চলো আগে চাটা খেয়ে নিই, কারণ মা বললো চাটা খেয়ে নে একটু, সবার জন্যই চা করেছে। তো চা আর বিস্কুট করে খেয়ে নিই। চলো সব কারা কারা চা খাবে। তো আমার চা খাওয়া হয়ে গেছে, আমি বসে আছি একটু তক্ত বসে। আর তোমার দাদা ভাই ওদিকে রেডি হচ্ছে, আর মাও ওইদিকে চা খাচ্ছে। আর প্রচণ্ড গরম লাগছে, গরমটা প্রায় পড়েই গেছে। তো চলো আর বেশি বক বক করবো না, ওদেরকে টাটা করে দিই। বাবা ঘুমোচ্ছিলো, বাবাকে ডেকে নিয়েছি, দিয়ে বলে দিলাম যে আমরা বাড়ি যাচ্ছি। আর মাকেও টাটা করে সবাইকে টাটা করে বাড়ি যাচ্ছি। চলো রাস্তায় তোমাদের সাথে যেতে যেতে দেখা হবে একদম। আর মনটা তো প্রচুর খারাপ, আবার আসবো তখন পরে, পুজো আছে পরকে পর। তো চলো।
তো বন্ধুরা দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেছি, আর তোমার দাদাভাই আগের দিয়ে চলে এসছে, তারপরে আমরা পেছনে আসতেছি, কারণ গাড়ি অবধি আমাদের বাড়ি অবধি আমাদেরকে নিয়ে আসতে পারে না, তাই রাস্তায় নাম করিয়ে দেয়। তো দুই তিন দিন পর বাড়ি এসেছি, তাতেই বাড়িটা যেন অচেনা লাগছে পরিবেশটা। আর বিকেলবেলা দেখো তোমার দাদা এসে করে একটু সন্ধে মানে সূর্যটা সেই ডুবছে, আর আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর তোমার দাদাভাই এসে করে আগে জমিন দেখতে চলে গেছে, ধান যে জমিনে আগে ধান গাছ কেমন আছে। তো আমিও ওকে জিজ্ঞাসা করছি যে তুমি সেই দূরের জমিনগুলো দেখতে যাবে কি না, বললো হ্যাঁ যাবে। তো এখন ব্যাগটা দেখো, ব্যাগগুলো নাম করে দিয়ে গাড়ি নিয়ে যাবে দূরের জমিন দেখতে। তো চলো আমি আগে চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো চেঞ্জ করে এবারে যে পুজো দিয়েছিলাম তার প্রসাদগুলো ওদেরকে দিয়ে পাঠাবো। আর হ্যাঁ গাইস, আর আমার ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। মানে উচ্চারণ করতে পারছি না, বুঝতে পারছো এমন অবস্থা হয়েছে ঠান্ডা ঠান্ডা লেগে। ও তো ভালো লাগলে অবশ্যই like comment share and tata bye bye. দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন অপেক্ষা করো, নেক্সট ব্লগ খুব জলদি আসছে। তো টাটা বাই বাই।